বড় বড় জেল 300 টাকা কেজি, বড় বড় জেল 4 কেজি।
হ্যাঁ, আমি ওইটা বলতে বলে সাদা মাদা মাছ বেশি না, যা বেশি ব্র্যান্ডের মাছ বেশি, ব্র্যান্ড ছাড়া।
ব্র্যান্ড ছাড়া বেচেন না। ভাই শহীদুল ভাই
সিলভার 80 টাকা কেজি, মাত্র 80 টাকা কেজি।
বড় বড় পাঙাশ 150 আসেন, বড় বড় পাঙাশ।
100। দাদু মাছ কিনলেন?
হ্যাঁ,
কত করে?
80 টাকা।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির দিনে বাজারে মানুষ কম থাকে, তো গয়রা বাজারে হরেক রকম মাছ উঠেছে। মাছের দাম কেমন আপনাদেরকে একটু দেখাই। কি কি মাছ আছে আপনার এখানে দেখেন?
আমার এখানে ট্যাংরা মাছ আছে, বাইন মাছ আছে বড় বড়।
বাইন মাছ কত করে?
এই যে 1000 টাকা কেজি বাইন মাছ, 1000,
এই দামি মাছ, দামি মাছ।
1000 টাকা কেজি।
এই যে এই সাইডে চিংড়ি, চিংড়ি কত করে?
চিংড়ি আমি তো ব্র্যান্ডের মাছ ছাড়া বেশি নেই। হ্যাঁ, আমি ওইটা বলতে বলে সাদা মাদা মাছ বেশি না, যা বেশি ব্র্যান্ডের মাছ বেশি, ব্র্যান্ড ছাড়া বেশি।
ব্র্যান্ড ছাড়া বেচেন না। আর ব্র্যান্ডের মাল কত করে বলেন?
এটা হচ্ছে বাগদা চিংড়ি বড়টা 680 টাকা কেজি,
680 টাকা কেজি। এটা
আর এটা আছে 600 টাকা কেজি, আর এটা 640, আর এটা আছে 250 টাকা কেজি।
640। আর এটা চ্যাং মাছ 250। সামনে যাই ভাই, এ মাছ কত করে বলেন?
এই ঢুকাই বল। এই মিরগেল 100 টাকা কেজি ডাইরেক্ট। আর আরে এই সিলভার নিয়ে 80 টাকা কেজি। ওরে বাবা, কেজি কেজি 80 টাকা জ্যান্ত।
এ বাংলা ইলিশ
এই যে বাংলার ইলিশ,
এই যে বড় বড় জেল 300 টাকা কেজি, এই বড় বড় জেল 4 কেজি জেল 300 টাকা কেজি, 4 কেজি জেল 300 টাকা কেজি, কেজি কেজি
এই 300, এ 300 টাকা কেজি।
300 টাকা।
300।
এই যে দাঁড়া।
আরে বড় বড় পাঙাশ 160 টাকা কেজি, বড় পাঙাশ 160, বড় পাঙাশ 160 টাকা কেজি।
বড় পাঙ্গাস 160 টাকা কেজি। এই যে সিলভার আছে, বাংলা ইলিশ।
সিলভার আছে বড়।
হ্যাঁ, গয়রা বাজার, এটা গয়রা বাজারে আজ পানি বৃষ্টির কারণে
আজকে পানি বৃষ্টিতে মাছ ছাড় নাকি?
আজকে ছাড়, বৃষ্টির কারণে মাছ ছাড় আজকে।
ছাড়।
এই কাকা, এই মাছ কত করে আপনার এখানে?
কি মাছ?
এই যে মাছ সিলভার,
সিলভার 80 টাকা, শুধু 80 টাকা কেজি।
বাংলা ইলিশ 80 টাকা কেজি এইখানে।
বাংলাদেশ 80 টাকা কেজি, বাংলাদেশ।
আরে এই পাঙাশ, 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 এই দাদু পাঙাশ কত? 170 টাকা কেজি। এই যে আপনার এখানে কি কি আছে? এ পাঙাশ, এ তেলাপিয়া কত? তেলাপিয়া
170 টাকা।
170 টাকা, বড় তেলাপিয়া, জ্যান্ত তেলাপিয়া। এইবার এই যে ভাই শহীদুল ভাই 80 টাকা,
এই যে সিলভার 80 টাকা কেজি, মাত্র 80 টাকা কেজি। আর এই পাঙাশ 140 টাকা কেজি, বড় বড় পাঙাশ 140।
140। এইখানে আবার দাম কম,
এই পানি মূলক আজকে বিশাল ছাড়, মিরগেল 80 টাকা কেজি, শুধু শুধু 80 টাকা কেজি।
পানিতে ছাড়।
6টা মিরগেলে 1 কেজি।
আর এইগুলো, এইগুলো
এ 80 টাকা কেজি বাটা মাছ।
বাটা মাছ 80, ছোট বাটা
আর এই ছোট পাঙাশ 140।
140।
এই খরিদ্দার।
এই ভাই, আজকে মাছের দাম
মাছের দাম কি কম?
মাছের দাম কম আজকে, একদম কম। গয়ড়া বাজার, গয়ড়া বাজার।
গয়ড়া।
গয়ড়া বাজার।
গয়ড়া বাজারে এই মধু চলছে, মধু। আর এই সাইডে তো বাদ পড়ে গেছে এই কাকাদের। এই যে এখানে ব্র্যান্ডের মাল, চিংড়ি। দুই রকম না তিন রকম চিংড়ি। এই।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর মাছ আছে, দাম কম। বড় বড় পাঙাশ, বড় বড় পাঙাশ, জ্যান্ত পাঙাশ।
এ পাঙাশের কি ছাড় চলছে?
বড় পাঙাশ, বড় বড় পাঙাশ, 150 আসেন, বড় বড় পাঙাশ।
150।
150, বড় বড় পাঙাশ নড়ছে। আরে মৃগেল, মৃগেল, মৃগেল
বাংলা ইলিশ।
শুধু 80 টাকা কেজি, শুধু 80। বড় বড় মৃগেল, শুধু শুধু 80 আসেন, বড় বড় মৃগেল।
এই শৈল, শৈল, শৈল। শৈলটা কত? মাছ কিনতে আইছেন নাই?
মাছ কিনবো, টাকা নেই তো, গরিব মানুষ।
আজকে কিন্তু সস্তা। কিনতে
Ikan, ikan টাকা।
মানে? Ikan, ikan মানে মাছ।
মাছ।
মালাই ভাষা।
মালাই, এবারে ikan টাকা, ringgit টাকা।
হ্যাঁ?
320 টাকা, 320 টাকা কেজি। Malayu 320, ভাষা বাংলা 320 টাকা।
হ্যাঁ, মালাই ভাষায় বলে দিলে।
হ্যাঁ, মালাই ভাষায় বললাম এটা।
হ্যাঁ, সুন্দর।
এটা বলে udang।
Malaysia.
এই মালয়েশিয়াতে আগত।
হ্যাঁ।
শুধু মালয়েশিয়া 10 বছর থেকে এসে আমাদের এই হোসেন ভাই।
হ্যাঁ।
এখন একটু মালাই ভাষায় কিছু দাম বলবে মাছের।
এই মালাই ভাষায় দাম বলি দেন, কিছু দাম বলি দেন। কোনটার কি দাম? এই যে আপনি তো ব্র্যান্ডের মাল ছাড়া বেচেন না।
হ্যাঁ।
আর ব্র্যান্ডের মালগুলো, দামগুলো মালাই ভাষায় বলি দেন।
1 কিলো 600 মানে বাংলা ভাষায় 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, আর 1 কিলো মানে 1 কেজি। 640 রিঙ্গিত।
মানে?
মানে 640 টাকা।
600, আচ্ছা, ঠিক আছে। মাছের কিন্তু কাস্টমার লেগে গেছে, কাস্টমার লেগে গেছে।
শুধু দাম কম, শুধু দাম কম।
এ, মাছ কিনতে হবে নাকি? ওই বুড়ো দাদা, মাছ কিনতে হবে?
না, না।
এই মাছ বাজারে কেন আসলে তাহলে? ও দাদু, মাছ কিনলেন?
হ্যাঁ।
কত করে?
80 টাকা।
80 টাকা। আজকে কিন্তু সস্তা, বৃষ্টিতে সস্তা। আপনি কিনছেন নাকি?
না।
কেনেননি? বন্ধু নাকি আপনার?